এবারে নিত্যপণ্যের বাজার পরিস্থিতি নিয়ে স্বপ্ন বাজার দর। নিত্যপণ্যের মূল্য একবার বাড়লে আর কমে না, এমনই প্রবণতা দেশের বাজারে। পর্যায়ক্রমে সবজি, মুরগি, ডিম সব কিছুরই দাম বেড়ে হয়েছে আকাশচুম্বী। তবে দ্রব্যমূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে না ফিরলেও গত এক সপ্তাহের ব্যবধানে দাম কমেছে কয়েকটি পণ্যের। সাধারণ মানুষের দাবি, দাম কমার ধারা অব্যাহত রাখার পাশাপাশি দ্রব্যমূল্যের বাজার নিয়ন্ত্রণের। এফএম বাজিদের রিপোর্টে বিস্তারিত।
কয়েক মাস ধরে একটানা দাম বাড়ার যেন প্রতিযোগিতা চলছিল নিত্যপণ্যের বাজারে। কাঁচা পেঁপে হয়েছিল ৮০ টাকা থেকে ১০০ টাকা কেজি, কোনো তরকারি ছিল না ৬০ টাকার নিচে। ঈদের পরে বাড়তে থাকা নিত্যপণ্য মূল্য কিছুটা কমতির দিকে। তরকারির দাম সপ্তাহের ব্যবধানে ১০ থেকে ২০ টাকা পর্যন্ত কমেছে।
কাঁচামরিচ আগের থেকে এখন দাম কম, এখন 160 টাকা কেজি চলতেছে, আগে ছিল 200 টাকা। পেঁপে আগে 80 টাকা ছিল, এখন 60 টাকা চলতেছে। আর আপনার ভেন্ডি 30 টাকা, পটল আছে 40 টাকা, আর উস্তা আছে 50 টাকা।
ঈদের পরে অস্থির ছিল মুরগির ও ডিমের বাজার। এ সপ্তাহে ডিমের দাম বেড়ে ১৪০ টাকা থেকে ১৫০ টাকা ডজন হয়েছে। মুরগির দাম বাজার ভেদে কিছুটা কমেছে।
এই বাজারে এখন আমরা ব্রয়লার বেচতেছি 220 টাকা করে। গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে একটু কম, 10-12 টাকা কমে গেছে দাম। আর সোনালি গত সপ্তাহে আছিল 400 টাকা, আর এখন বেচতেছি 380, 70 টাকা। ওই হিসাবে 30 টাকা দাম কমে গেছে আর কি কেজি প্রতি।
ডজনটা 140 টাকা ছিল গত সপ্তাহে, এই সপ্তাহে 150 টাকা বিক্রি করতেছি আর কি। আমরা লাভ দেখতেছি না, বেচলে কি মানে মালের কোনো লাভই ইয়ে নেই।
দ্রব্যমূল্য বাড়ার তুলনায় কমার হার খুবই কম, তাই ক্ষুব্ধ সাধারণ মানুষ।
বর্তমান যে বাজার, এতে নিম্ন শ্রেণীর লোকজন বেঁচে থাকা বড় কষ্ট। যে যেখান থেকে পারে সেখান থেকে লুট করছে।
আয় ব্যয়ের হিসাব মানে কি, যে যেভাবে সম্ভব হচ্ছে, যতটুকু সম্ভব হচ্ছে কনভেন্স হিসেবে যেভাবে পারতেছি আমরা ম্যানেজ করে চলার চেষ্টা করতেছি আর কি।
কমে এরকম মাঝে মাঝে দু একটা কমে, কিন্তু সব জিনিসের দাম কমে না।
আমরা যে সবাই স্বাধীন, এই যে বাজারে কি দাম বাড়লো কে কমলো, কারো প্রতি কারো কোনো আক্ষেপ নাই।
জীবনযাত্রা স্বাভাবিক রাখতে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে কার্যকর ব্যবস্থা জরুরি বলে মনে করেন সাধারণ মানুষ। FM Baijid, GTV News, Dhaka.